হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কিন্তু এবছর কম্পালসারি ওয়ান মানে কম্পালসারি এইসি ওয়ানে রয়েছে বাংলা। এবং তোমরা অনেকেই জানো না, জানার কথাও নয়, কারণ প্রথম তোমরা এবছর অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কি সিলেবাস রয়েছে তোমরা জানো না, এখনো কারো কারো অ্যাডমিশনই হয়নি, তো জানবে কি করে? তো আমি বলবো তোমরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো, তারা কিন্তু বাড়িতে বসে না থেকে পড়াশোনাটা শুরু করে দাও, তার কারণ অনেকটা দেরি হয়ে যাবে না হলে। তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম, আজকে প্রশ্নের ধরন এবং এর পরবর্তী ক্লাস আমাদের যেটা আসবে সেটা একটা বিগত বছরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং তারপরে ধারাবাহিকভাবে সেই প্রশ্নের ধরন অনুযায়ী এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রতিটা ক্লাস প্রতিটা টপিক থেকে আমরা নিয়ে আসবো, কোথা থেকে কি পড়বে না পড়বে তার সাজেশনস নিয়ে আসবো তোমাদের জন্য। ডিটেলসের সমস্ত কিছু পাবে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া বলে রাখি, অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও, আমাদের কাছে থেকে নোটস পেতে চাও, কি কি পাবে তোমরা অনলাইনে আমাদের কাছে পড়লে? আমাদের কাছে পাবে ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, এটা সম্পূর্ণ লাইভ আমরা সেশন নেব। দেন পাবে তোমরা রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, তোমরা পিডিএফ আকারে সম্পূর্ণ নোটস পাবে, টাইপিং করা নোটস, ঠিক আছে? তোমরা সাজেশনস পাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস এবং একটা পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশনসও তোমরা কিন্তু পাবে। এটা আমাদের সম্পূর্ণ পেইড ব্যাচের জন্য। এবার তোমরা ভাবতেই পারো যে কত টাকা নেবে রে ভাই স্যার, কত কোর্স ফি নেবে? তো আমি বলে রাখি, আমাদের আদার্স ইউনিভার্সিটি আন্ডারে eleven hundred ninety nine course fee, কিন্তু কোচবিহার পঞ্চানন বর্মার আন্ডারে আমরা এবছর ফিফটি পার্সেন্ট অফার ডিসকাউন্ট দিচ্ছি, ফিফটি পার্সেন্ট। তাহলে কত কিছু পাবে তোমরা? অল সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট তোমাদের পড়তে হয় ফার্স্ট সেমিস্টারে, সব মিলিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমাদের পুরো সেমিস্টারের পুরো সেমিস্টারের অর্থাৎ পুরো ছ মাসের কোর্স ফি কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি। এবার আমাদের ডিটেলসটা দেওয়া এখানে দেওয়া আছে, আমাদের ডিটেলস দেখে নিতে পারো। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, অফিসিয়াল নাম্বার অলরেডি আমি আলোচনা করেছি। আমাদের এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে আমাদের কোন সেমিস্টারে কত কোর্স ফি তার ডিটেলস দেওয়া আছে। এখানে আমাদের এখানে সিআইএন নাম্বার দেওয়া আছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার, এখানে সমস্ত কিছু দেখে নিতে পারছো। তো এবার আমরা প্রশ্নের ধরনটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, তোমাদের সিলেবাস তো ছিল বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা, কি কি থাকছে না থাকছে আমি আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসে, কিন্তু এখানে আমরা প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করবো, কেমন?
কত কত নাম্বারের প্রশ্ন থাকবে, কি কি থাকবে সেটা নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথমত আমি বলে রাখি দশটা লিখতে হবে তোমাকে এক নাম্বারের এসএ কিউ, যেটা শর্ট আনসার টাইপ কোশ্চেন্স এবং এক কথায় উত্তর, আমরা বললাম অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো আসবে। দশটা লিখতে হবে তোমাকে এক নাম্বার করে দশ, হয়তো অর পাবে তোমরা, অর পেতে পারো। দেন তোমাকে লিখতে হবে পাঁচ নাম্বারের তিনটে প্রশ্ন, পাঁচ তিন পনেরো নাম্বার তুমি এখান থেকে পাবে। আর এখানে কিন্তু পাঁচ নাম্বারের এটা এটা আমাদের একটু উল্টো হয়ে গেছে, পাঁচ নাম্বারের দুটো প্রশ্ন লিখতে হবে, পাঁচ দুগুণ দশ নাম্বার। এই হচ্ছে সর্বমোট থার্টি ফাইভ মার্কসের পরীক্ষা দিতে হবে। আর বলছি কি কি মার্কসের থাকবে, মার্কসগুলো থাকছে তোমার ওয়ান মার্কসের থাকছে, তোমার ফাইভ মার্কসের থাকছে, আর থ্রি মার্কসের থাকছে, সরি, ঠিক আছে। দশটা থাকবে তোমার হচ্ছে ওয়ান মার্কসের দশ, থ্রি মার্কসের থাকবে তোমার হচ্ছে পাঁচটা, তিন পাঁচা পনেরো, এখানে থ্রি মার্কসের সরি, এবং থাকবে ফাইভ মার্কসের দুটো, ফাইভ মার্কস। তাহলে কি কি বললাম, ওয়ান মার্কস, থ্রি মার্কস এবং ফাইভ মার্কস, এই তিনটা মার্কসের কিন্তু তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে। খালি এই জায়গাটা একটু গন্ডগোল হয়েছে আমাদের, সেটা হচ্ছে ওয়ান মার্কস এটা হবে ওয়ান ইন্টু টেন প্রশ্ন, টোটাল টেন। থ্রি মার্কসের লিখতে হবে পাঁচটা, তিন পাঁচা পনেরো, এবং ফাইভ মার্কসের লিখতে হবে দুটো, পাঁচ দুগুণ দশ। এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসে আমরা বিগত বছরের একটা প্রশ্নপত্র তোমাদের দেখিয়ে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কটা করে প্রশ্ন থাকবে এবং কটা করে তোমরা উত্তর করবে, এবং তারপরের দিন ক্লাসে আমরা আলোচনা করব সমস্ত কিছু ডিটেলসে। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো, যদি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। যে কোনো দিন রবিবার বাদ দিয়ে যে কোনো দিন অফিস টাইমে তোমরা যোগাযোগ করতে পারো, সকাল এগারোটা থেকে শুরু করে সন্ধে ছটা পর্যন্ত তোমরা কিন্তু অনায়াসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার এটা নাম্বার, এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং তোমাদের কোন কোন হেল্পের প্রয়োজন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তাহলে আমাদের ক্লাসগুলো নিতে বহুত সুবিধা হবে। Thank you so much. Thanks for watching. After all, thank you.